রোহান, রোহান, কলিং বেলের বাজনা শুনলে কি গেট খুলতে হবে? ওখানে সুইফট রাখা আছে। বাসার ভিতরের বাথরুমটা ভালো করে পরিষ্কার করবেন।
আঙ্কেল একটু দাঁড়ান। আঙ্কেল, আঙ্কেল এটা নেন। আপনি কি জানেন না খালি হাতে ময়লা ধরতে হয় না?
এই ছুঁয়ে দিলেন তো, কি করছেন?
না না, আমি শুই নাই আপা, শুই নাই।
এই চল।
কি হলো? মা, কি হয়েছে? মা, মা, তুমি আঙ্কেলকে বকা দিলে কেন? আঙ্কেল ছুলে কি হয়?
সমাজের বুকে জমে থাকা ময়লা যারা ছোঁয়ে, যারা পরিষ্কার করে, তাদেরকেই আমরা করে রেখেছি অস্পৃশ্য। আসুন এবার নিজের মনটাকে নিজেই পরিষ্কার করি। পরিচ্ছন্নতা কর্মীদের দিই মানুষোচিত মর্যাদা। আর সেই পরিচ্ছন্নতা কর্মীদের সাথে ছবি তুলে আমাদের সাথে শেয়ার করুন এবং দুইজনেই জিতে নিন সুইফটের পক্ষ থেকে স্পেশাল উপহার। সুইফট, ভিতর বাহির হোক পরিষ্কার।